হ্যাঁ,
হর হর হর
ফেসবুক ছাড়তাছে।
ছাড়মু বাসায়।
আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Uddipon agro machinery YouTube channel থেকে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজের ভিডিও আপলোড দিয়ে থাকি। আমরা এগুলো আসলে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। তো এই মেশিনগুলোর মধ্যে অন্যতম হলো হোন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের ঘাস কাটার মেশিন। তো এটাকে আসলে ব্যাকপ্যাক ব্রাশ কাটার মেশিনও বলে, কারণ এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা পিঠে নিয়ে দেন হ্যান্ডেলের সাহায্যে ঘাস কাটা হয়। সো এইটা আসলে খুব বেশি ওজনের না, মানে একটা মানুষ আসলে খুব সহজেই পিঠে যখন নেওয়া হয় খুব বেশি ওজন মনে হয় না। তো এর মধ্যে আসলে এই মেশিনটা আসলে কাজটা কি, শুধুমাত্র দুর্বা ঘাস না, এটা দিয়ে নেপিয়ার, পাংচং, ভুট্টা ঘাস, জার্মান ঘাস, সব ধরনের ঘাস কাটা যায়। এছাড়া আগাছা কাটতে পারবেন, শক্ত ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন এবং মাটি নিড়ানির কাজও করতে পারবেন। সো এটার জন্য আসলে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ থাকে, যেমন এই ব্লেডটা দিয়ে সব ধরনের কাজ করা যায়, ছোটো ঘাস, বড় ঘাস, নেপিয়ার, পাংচং, ভুট্টা। ধান কাটার জন্য স্পেশালি এই ব্লেডটা ব্যবহার করা হয়, আর এই সাপোর্টারটা ধান কাটার জন্য ব্যবহার করা হয়। সো খুব সহজেই অল্প খরচে কিন্তু আপনারা আপনাদের জমির ঘাস ধান কাটতে পারবেন এই মেশিনের সাহায্যে। আর এটা দিয়ে আসলে এটা যেহেতু powerful engine G X thirty five মডেলের হোন্ডা কোম্পানির, তো এটা দিয়ে সহজেই মাটি নিড়ানির কাজ করা যায়। মাটি নিড়ানির জন্য কিন্তু পাওয়ারফুল ইঞ্জিন দরকার আছে। যে কম দামি ঘাস কাটা মেশিন নিলেন, তখন মাটি নিড়ানির জন্য আমাদের বললেন, তখন কিন্তু এটা পসিবল হয় না। সো একটা মেশিন নিলে আপনারা সব কিছু এটার জন্য আলাদা পারচেস করতে হয়। এটা লাঙল, ফলমূল, সবজি বাগান, এগুলার মাটি নিড়ানির জন্য আপনার যে প্রস্তুতিটা রয়েছে সেটার জন্য এই মাটি নিড়ানি লাঙ্গলটা প্রয়োজন। আর একটা ব্লেড আপনারা চাইলে নিতে পারেন, সেটা লম্বা, এটাতে শুধু ঘাস কাটানোর জন্য বা শক্ত আগাছা কাটার জন্য এই ব্লেডটা ইউজ করা হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমাদের খেলার মাঠের জন্য আমরা মেশিন খুঁজি, খেলার মাঠের জন্য এই মেশিন দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এটা হলো দেখতে পাচ্ছেন যে সোতার ব্লেড, এই সোতার ব্লেড দিয়ে সহজেই দুর্বা ঘাস কাটা যায় এবং সাইজ করা যায়। সো <clears throat> এখন আপনারা দেখবেন ঠিক সহজেই কীভাবে এই হোন্ডা কোম্পানির ঘাস কাটার মেশিনের সাহায্যে কীভাবে ঘাস কাটা হচ্ছে মাঠে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এটার জন্য দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আর আরেকটা জিনিস, আরেকটা ব্যাপার হলো যে আমাদের এই ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিনে আসলে আরেকটা সুবিধা হলো তেল কিন্তু কম খায় অন্যান্য মেশিনের তুলনায়। সো দেড় থেকে এক ঘন্টা তিরিশ থেকে এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ঘাস কাটতে পারবেন এক লিটার অকটেন দিয়ে। এটার ফোর স্ট্রোক ইঞ্জিন হওয়াতে মোবিল আর তেলের চেম্বারটা আলাদা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে ঘাস কাটা হচ্ছে এই হোন্ডা কোম্পানির ঘাস কাটা মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।
বাস
হ্যাঁ, লাইভ ছাড়তাছে, ফেসবুক ছাড়তাছে।
হর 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 ছাড়মু বাসায় নিয়ে।
গাছ দেখা তো গাছ বেশি হইব, সুন্দর দেখা হইতো না, গাছ বেশি হইব।
লুট লুট দিয়া না কমায় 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 দেয় না।
সাইরে বন্ধ। এক চাঞ্চা নিয়ে যাবেন, এক চাঞ্চা নিয়ে যাবেন, আপনি ধরে রাখেন না, এক চাঞ্চা নিয়ে উঠবেন তাহলে।
একসাথে নিয়ে যান, কমায় কমায় একসাথে নিয়ে যান, কমায় হলেন ভালো না।
হয় যে আপনি এক চাঞ্চা নিলে আর কি সুবিধা,
হ্যাঁ কমায় কমালেন
আবার বাড়াইতে তাই এই গাছের লেগে এত বার বাড়া লাগবে না।
সামনে লাগাবেন না, আগে টানবেন।
হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আবার করেন।
হ্যাঁ হ্যাঁ কমাইলেন কমাইলেন হালা কমাইলেন।
হয় যে এমনি এক চাঞ্চা, হ হ হ, এনে তো ইট নাই।
হ্যাঁ এটা
হ
না
দুইশো টাকা। হ্যাঁ সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা,
আর কম মনে নেই হেরে না, অত মানুষ মেশিন হালাটা আছে না মেশিন কমায় কমায় হালাটা যাতে লুট না মেশিনটা মেশিনটা যাতে লুট না কমে মেরে দিলে এক টাকা হইব।
মানে মজা পাইবো কমাই না।
কমে হইব ষাট টাকা দিয়ে টাকা লাগিয়ে দিলে ষাট টাকা হালাই
হ্যাঁ হ্যাঁ স্পিডে খেলে যাবেন গা।
কমে দিলে না যাইব,
আর প্রথম প্রথম তো বুঝো কম একটু, দু একদিন যাক পরে দেখবেন হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ পার বাড়ান, পার বাড়ান।
আরে কম।
লুট রেলা।